ভার্ভের দুটি ইম্পর্ট্যান্ট অংশ একটা হচ্ছে ট্রানজেটিভ ভার্ভ আর একটা ইন্ট্রানজেটিভ ভার্ভ এই ট্রানজিটিভ ভার্ভ এবং ইন্ট্রানজেটিভ ভার্ব মূলত মুখস্থের বিষয় নয় টেকনিক্যালি আমরা একটা সেন্টেন্সের ভার্ভটি ট্রানজেটিভ নাকি ইনট্রানজিটিভ এটা আমরা খুব সহজে বের করতে পারি লক্ষ্য করে দেখুন ট্রানজেটিভ ভার্বের বৈশিষ্ট্য হচ্ছে ট্রানজিটিভ হবে যখনই আমরা দেখব যে একটা ভাব এর পর অবজেক্ট আছে অর্থাৎ যেই ভার্বের পরে অবজেক্ট থাকবে সেটা ট্রানজিটিভ ভার্ব আর ইন্ট্রানজিটিভ ভার্ভটা হলো যখন আমরা দেখব যে কোনো একটা ভার্বের পরে নো অবজেক্ট আই মিন কোনো অবজেক্ট নেই এখন অবজেক্ট নেই তার মানে হচ্ছে ট্রান ইন্ট্রানজিটিভ ভার্বের পরে কোনো ওয়ার্ড থাকবে না না অবশ্যই কোনো একটা ওয়ার্ড থাকতে পারে বাট আমাদের দেখতে হবে সেই ওয়ার্ডটা অবজেক্ট কি না সো ভার্বে পরের ওয়ার্ডটা অবজেক্ট কি অবজেক্ট না এটা বোঝার জন্য কিছু টেকনিক আছে আমরা এখন সেই টেকনিকটা অবলম্বন করব দেখেন ভার্বের পরের ওয়ার্ডটা অবজেক্ট না হয়ে এই ওয়ার্ডটা হতে পারে অথবা হচ্ছে গিয়ে অ্যানি ওয়ার্ড অন্য যে কোনো ওয়ার্ড হতে পারে তবে শর্ত হচ্ছে সে ওয়ার্ডটা অবজেক্ট হবে না সো একটু এক্সাম্পলের মাধ্যমে দেখি এখানে আমি একই ভার্ব যদি আমি একটা ভার্ব লিখি এখানে আমি এখানে একটা ভার্ব লিখলাম যে ভার্ভটা হচ্ছে কি ফ্লাই আমি এখানে লিখলাম ফ্লাই এবার লক্ষ্য করে দেখুন আমি এখানে দুটো সেন্টেন্স লিখি আমি এখানে লিখলাম যে দ্য বয় ফ্লাইজ আ কাইট দ্য বয় ফ্লাইজ আ কাইট ঠিক একইভাবে এই ফ্লাই ভার্ভটা দিয়ে আমি আরেকটা সেন্টেন্স লিখলাম এখানে যে বার্ডস ফ্লাই ইন দ্য স্কাই সো দুটো সেন্টেন্সের মধ্যেই ফ্লাই ভার্ভটা ইউজ করলাম কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এখানে কোন ফ্লাই ট্রানজিটিভ ভার্ব এবং কোন ফ্লাই ইনট্রানজিটিভ ভার্ব একটু লক্ষ্য করে দেখুন দ্য বয় ফ্লাইজ আ কাইট এই সেন্টেন্সে ফ্লাই পরে যে কাইট ওয়ার্ড আছে এই ওয়ার্ডটা মূলত হচ্ছে নাউন কাইট ওয়ার্ডটা একটা নাউন কিন্তু একটু খেয়াল করে দেখেন এখানে ফ্লাই এর পর ইন দ্য স্কাই মূলত ইন দ্য স্কাই এখানে নাউন না ইন দ্য স্কাই হচ্ছে অ্যাডভার্ব এখন প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে বুঝবো যে কোনটা নাউন আর কোনটা অ্যাডভার্ব আমাদের মনে রাখতে হবে ভার্বের পরের ওয়ার্ডটাকে আমরা যখন হোয়াট দ্বারা প্রশ্ন করব হোয়াট যখন হোয়াট বা হুম দ্বারা প্রশ্ন করব তখনই কেবল আমরা অবজেক্ট পাব ভার্বের পরের ওয়ার্ডটিকে হোয়াট বা হুম দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যাবে যদি ভার্ভের পরের ওয়ার্ডটা হোয়াট বা হুমের অ্যান্সার না হয় তাহলে এটা অবশ্যই অবশ্যই অবজেক্ট হবে না সো এবার একটু খেয়াল করি আমরা আমরা যদি প্রশ্ন করি যে হোয়াট ডাজ দ্য বয় ফ্লাই ছেলেটি কি ওড়ায় এটার উত্তর হিসেবে আমরা পাবো কাইট ছেলেটি একটি ঘুড়ি উড়ায় সো এখানে হোয়াটের অ্যান্সার হিসেবে আমরা কাইট পেয়েছি তার মানে আমরা বলতে পারি এখানে কাইট ওয়ার্ডটা নাউন আর নাউন হিসেবে অবশ্যই কি এক অবজেক্ট বসবে অর্থাৎ ভারবে পরের ওয়ার্ডটা অবজেক্ট হলে সেই ওয়ার্ডটা অবশ্যই নাউন বা প্রোনাউন হবে কিন্তু সেকেন্ড সেন্টেন্সে আমরা লিখেছি বার্ডস ফ্লাই ইন দ্য স্কাই এখন আমরা প্রশ্ন যদি আমরা প্রশ্ন করি যে হোয়াট ডু বার্ডস ফ্লাই পাখি কি ওরে ইট ডাজ মেক অ্যান সেন্স এটা একেবারেই সেন্স মেক করে না পাখি কি ওরে প্রশ্ন করা যায় না আমরা প্রশ্ন করতে পারি হোয়ার ডু বার্ডস ফ্লাই সো এখানে অবশ্যই আমরা হোয়াট নয় হোয়ার দ্বারা প্রশ্ন করতে পারবো হোয়াট দিয়ে প্রশ্ন করতে পারবো না সো হোয়াটের অ্যান্সার যেহেতু হতে পারেনি তার মানে হচ্ছে এই ভার্ভের পরের এই অংশটা অবজেক্ট নয় অবজেক্ট হওয়ার শর্তই হচ্ছে হোয়াটের আনসার হতে হবে যখনই হোয়াট বা এর আনসার হবে তখনই আমরা বুঝবো সেটা অবজেক্ট সো যেই সেন্টেন্স এবার আমরা একটু এখানে দেখি ট্রানজিটিভ ভার্ব বলেছিলাম যে যেই সেন্টেন্সে ভার্বের পরে অবজেক্ট থাকবে সেই ভার্বটাকে আমরা ট্রানজিটিভ বলবো সো ফার্স্ট সেন্টেন্সে এই ফ্লাইজ ভার্বের পরে আ কাইট অবজেক্ট ছিল দ্যাটস হোয়াই ফার্স্ট ফ্লাই ওয়ার্ডটা একটা ট্রানজিটিভ ভার্ব বাট সেকেন্ড সেন্টেন্সে এর পরে কোনো অবজেক্ট ছিল না এখানে ছিল একটি অ্যাডভার্ব দ্যাটস ওয়াই এই সেকেন্ড সেন্টেন্সে ফ্লাই ইনট্রানজিটিভ ভার্ব সো মৌলিক পার্থক্যটা হচ্ছে যখন এই ভার্বের পরে অবজেক্ট থাকবে আমরা সেই ভার্ভকে বলবো ট্রানজিটিভ ভার্ব ভার্বের পরে যদি অবজেক্ট না থেকে কোনো অ্যাডভার্ব থাকে অথবা কোনো ওয়ার্ড না থাকে ওই ভার্ভ দিয়ে সেন্টেন্সটা শেষ হয়ে যায় তখন আমরা বুঝবো সেটা ইন্ট্রানজিটিভ ভার্ব